শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। ana lifestyle আপনাদের সবাইকে welcome. তো আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। জানেন এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে সকাল পাঁচটা। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের ব্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আর আজকের দিনটা হচ্ছে আমার জন্য ভীষণভাবে স্পেশাল। এখানে আমি এই স্পেশাল দিনে স্পেশাল মানুষটাকে আনতে যাওয়ার জন্য একদম রেডি। ঘুটঘুটে অন্ধকার, লাইটটা জ্বালিয়ে নেব। নিজেকে আয়নাতে দেখছি যে চুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে। ঘুম থেকে কেবলই মাত্র উঠলাম। আর জানেন তো, উঠেই আমি এত এক্সাইটেড আজকের দিনটাকে দেখার জন্য। আর আজকের দিনটা আমার জন্য এতটাই স্পেশাল যে আমি সকালবেলা উঠেই আগে জানলা দরজা সব কিছু খুলে দিয়ে বাইরের আলোটাকে, সকালের যে একটা সুন্দর মাধুর্য সেটাকে উপভোগ করছি। আজকের দিনটা কি করে ভুলি? তাই সকাল সকাল ব্রাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব। জল গরম করে নিচ্ছি ছেলের জন্য। ছেলে ওদিকে ঘুমোচ্ছে, তাই ওর জন্য সব কিছু রেডি করে তারপরেই বেরোবো। আর কিছু জিনিসপত্র ওর সব কিছু রেডি করে ঠাম্মির কাছে রেখে তারপরেই যেতে হবে। আজকে প্রথম থেকে নিয়ে শেষ অবধি আমার ব্লগটা পুরো দেখুন, আর আপনারাও জানতে পারবেন যে আজকের দিনটা কেন এত স্পেশাল। কারণ আজকের দিনে আসছে একটা নতুন অতিথি, আমার জীবনে খুবই একটা স্পেশাল। তো সেই অতিথিটা কে, আর আমিও আবার করে নতুন করে মা হতে চললাম। তো সবটা গল্প জানতে হলে প্রথম থেকে শেষ অবধি আমার সাথে আপনারা থাকুন। তো আজকে যেহেতু সকাল সকাল উঠে গিয়েছি, সবার প্রথমে গরম জল খেয়ে নিলাম। খিদে এত সকালে তো পায় না, তবু একটা বিস্কুট আর চা নিয়ে নিলাম। আর গরম জল ভরে নিলাম। ছেলের জলের বোতল, দুধের বোতল সব কিছু ধুয়ে পরিষ্কার করে তবেই বেরোবো। হ্যাঁ, আজকে দিনটা যে বলছিলাম স্পেশাল, কারণ আজকে আমার ঘরে আবার নতুন করে কেউ আসছে। তো সেই জন্য আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড আর সকাল সকাল উঠে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি।
তো বিস্কুট আর চা খেয়ে এখন বেরিয়ে যাব। অলমোস্ট আমি রেডি, ড্রেস পরে নিয়েছি, এর উপর দিয়ে সোয়েটার আর মাফলার নিয়ে নিব, নিয়ে বেরিয়ে যাব। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করে খাওয়ার জন্য, কিন্তু যেটা হয় তাড়াতাড়ি করে খেতে গেলে সেটা হয় না কখনোই। তাড়াহুড়োর কাজ সবসময় লেট হয়ে যায়। তো খেয়ে দে এখন চলে যাব সোজা হাসপাতাল, আর সেখান থেকেই সেই মানুষটাকে আজকে দেখব, তার জন্য পুরো এক্সাইটেড। তো আপনারাও আমার সাথে চলুন, আপনারাও আজকে এই দিনটাকে আমার সাথেই উপভোগ করুন। তো এখানে আমি বসে গেছি বিস্কিট আর চা নিয়ে। আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো চা আর বিস্কিট। আমার তো খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু বাপি বলল খেয়ে তারপরেই বেরো, আর সেই জন্যই না করতে আর পারলাম না। সেহেতু চা, গরম গরম চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে যাব। তো আমি তো একদম রেডি।
বাপি চলো। বাপি তোমার কাছে দুশো টাকা নিও তো, আমি তোমাকে গুগল পে করে দিচ্ছি। দুশো টাকা নিও না, গুগল পে করে দিচ্ছি।
হ্যাঁ।
চলুন আজকে সকালে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই। স্বভাবত এত ভোরবেলা তো আমি কখনোই উঠি না, আজকে যেহেতু উঠলাম সেহেতু আপনাদেরকে জিনিসটা শেয়ার করব। দেখুন, যেহেতু আমাদের এখানে মাঠ, প্রচুর মাঠই আর মাঠ, তাই এই মাঠে স্কুল মাঠ রয়েছে, এমনি মাঠও রয়েছে। তো জগিং মর্নিং ওয়াক তো মাস্ট। অনেক দূর দূর থেকে সবাই আসে এখানে মর্নিং ওয়াক করতে। আর ভোরের সকাল, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো আগের দিনই কলি হয়েছিল, এই সকালবেলায় কেবলই কেবলই ফুটেছে আর দেখতে এত সুন্দর লাগে বলার কথা নেই। দেখুন পাখির কিচিরমিচির, পাখিগুলো বসেছে আর খেলছে, কি ভালো লাগে তাই না দেখতে? আমার তো বেশ মজা লাগে। তো চলুন এবার বেরিয়ে যাওয়া যাক।
দিতে হবে,
আমাদের
তুমি জানো
ফোন করি, এদিক দিয়ে মনে হয়, এদিক দিয়ে তো যাই।
না, এদিক দিয়ে তো ঢুকতে হবে। তুমি এখানে দাঁড়িয়ে থেকে, হ্যাঁ,
হ্যাঁ,
চলে এলাম নার্সিংহোমের একদম ভেতরে। আর এখানে এসেই দেখছি চারদিকে যে খুবই অল্প পরিমাণে লোক রয়েছে, তাই সবাইকে খুঁজছি যে কীভাবে কোথায় যাওয়া যায়। দেখুন আমার ভাইও চলে এসেছে, ভাই এবার আমাকে নিয়ে যাচ্ছে। তো চলুন আপনারাও। লিফটে উঠে গেলাম, তো এখন বেরিয়ে যাব, লিফটটা এখন খুলে যাবে।
এখানে দাবানো ছিল না,
না, এগুলো নেবো না। হ্যাঁ হ্যাঁ, ও আগে ওটা দাঁড়িয়েছিল তো, তো দাবানো আছে।
মেবি এটা তো না, অন্য ফ্লোরে আমাদেরকে যেতে হবে। নার্সিংহোমটা ভীষণ ক্লিন। চলে এলাম। তো এই হচ্ছে আমার ভাইয়ের বউ, তো যে যাকে আমরা সব সময় নিজের বোনই মনে করি। তো আজ হচ্ছে খুবই স্পেশাল ডে, তো এই স্পেশাল দিনে স্পেশাল
বললাম এখানে আসবি আবার,
এখানে ফেরত আসবে না আচ্ছা।
মানুষের জন্য আমরা অপেক্ষা করে আসছি।
বললাম এখানে রিটার্ন আসবি।
এখন ওকে নিয়ে যাওয়া হবে ওটি রুমে, তাই এখানে ওর সাথে দেখা করতে এলাম। আর এটা হচ্ছে খুবই একটা ডেঞ্জার জায়গা, আমার তো তাই মনে হয়, কারণ যেভাবে একটা পশুকে কাটা হয় আমার মনে হয় এটা হচ্ছে আমাদের মতন বড় বড় মানুষদেরকে এখানে একটা কাটার জায়গা, আমার তো তাই মনে হয়। তো এখানে ঢোকার জন্য সবার আগে এরকম একটা ড্রেস পরে নেওয়া হয়, আর হাতগুলো স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে তারপরেই ভেতরে যেতে হয়। খুবই ডিসিপ্লিন আর খুব ক্লিনভাবেই মেনটেন করেই পেশেন্টকে এখানে অ্যালাউ করা হয়, পেশেন্ট পার্টিকেও অ্যালাউ করা হয়। আর বিশেষত দুজন কি একজন এইভাবেই এর ভিতরে এন্ট্রি করতে পারবে, তার বেশি কেউ যেতে পারবে না। তো এই জিনিসটা আমার তো ভীষণ ভালো লেগেছে, আর খুবই সিনসিয়ারলিভাবে অপারেশনগুলো করা হয়।
সামনে একটু ঘর।
তো বেরিয়ে এলাম। জানেন কি হয়েছে? আজকে আমাদের ঘরে আবার এসেছে একটা নতুন অতিথি, আর সেটা হচ্ছে মা লক্ষ্মী। আমরা এতটাই খুশি, এতটাই খুশি বলার কথা নাই। চলে এলাম ঘরে, স্নান ধান সব কিছু করে নিলাম। আমি তো খুবই খুশি, আমার খুশির তো কোনো তুলনাই নেই। আমি হয়ে গেলাম আবারও মা, পিসি। পিসি তো মাই না, আমার মেয়ে নেই, তাই আমি মেয়ের আশাতে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার মনে হতো যে আমি হয়তো মেয়ের মা হব, কিন্তু বলে না, মেয়ের মা সবাই হতে পারে না, খুবই ভাগ্যবান যারা তারাই হতে পারে। কিন্তু আমার ভাই আমাকে সেই সৌভাগ্যটা আবার দিয়ে দিল। আমি আবার মা হলাম, মেয়ের মা। হ্যাঁ, ভাইয়ের মেয়ে মানেই আমার মেয়ে। ভাই আর বোন কি কখনো আলাদা হতে পারে? আমার ভাইয়ের মেয়ে তো আমারই মেয়ে। তাই আমি তো খুব খুশি, তাই আজকে ঠাকুর পুজো দিতে চলে এলাম। সত্যি বলছি, মেয়ে মানুষ হয়ে মেয়েদেরকে যদি পছন্দ না করি, সে সেই মেয়ে কখনো মেয়ে হতে পারে না। কি ঠিক বলেছি না? এখনও দেখি অনেক মানুষের মধ্যেই রেওয়াজ আছে ছেলের, ছেলে ছেলে করেই সবাই এখনও পর্যন্ত পাগল হয়ে ওঠে। যখন আমার বেবি শাওয়ার হচ্ছিল তখনও দেখছিলাম সবাই, বেশিরভাগ মানুষ আমাকে বলছিল যে তোর ছেলেই হবে, আর সত্যি সত্যি তো সেটাই হলো। কিন্তু খুব খারাপ লাগে যে ছেলেরা তো ছেলে ছেলে এত করে না, যা হবে তাতেই হ্যাপি, মেয়েরা কেন এত ছেলে ছেলে করছে তাহলে? জানেন, মেয়েরাই মেয়েদেরকে পছন্দ করে না। সত্যি বলছি, আমার এই জিনিসটা খুবই দুঃখজনক লাগে। আমার মা বাবা সবাই খুবই খুশি আজকের দিনে, যেহেতু আমাদের ঘরে মা এসেছে, মা লক্ষ্মী বলতে হলে। আর আমরা যখন দেবীর পুজো করি তখন দেবী যখন আমাদের ঘরে আসে তখন সেটাকে অনেকেই পছন্দ করে না, কেন? এই সেই প্রশ্নটাই আমার সবসময় মনে আসে। তাই ভগবানের পুজো দিতে দিতে আমার মনে সেই প্রশ্নটা সব সময় আমি ভগবানকে করতে থাকি। তো চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে কতটা কাজ হয়ে গেল আমার। পুজোটাও দিয়ে নিলাম। আমাদের বাগান থেকেই তোলা এই ফুলগুলো, খুব সুন্দরভাবে ফুলগুলোকে আমার বাপি যত্ন করে ফুলের গাছগুলোকে। আর সেই ফুল গাছ থেকে যখন ফুলগুলো তোলা হয় তখন তো বেশ সুন্দর লাগে, আর সেই ফুল দিয়ে পুজো দিতে তো বেশ ভালো লাগে। নিজের গাছের ফুল, সেই ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দটাই আলাদা।
তাজা তাজা ফুল দিয়ে পুজো দিলাম আজকে বৃহস্পতিবারে। আর এটা হচ্ছে আমাদের শিবলিঙ্গ। শিব ঠাকুরকেও সাজিয়ে দিলাম, গোপালকেও সাজিয়ে দিলাম হলুদ ফুল দিয়ে। আর বিভিন্ন রকমেরই ফুলের গাছ রয়েছে। একদিন আপনাদেরকে এই বাগানটা ঘুরে, পুরো বাগান ঘুরে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। তো চলুন পুজোটা এবার সেরে নেওয়া যাক।
মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনাকালে হেনকালে নারদ মহামুনি ভক্তিভরে উভয়রে প্রণমিল তিনি করজোরে লক্ষ্মীরে দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসা নারীগণে, কিবা ব্রত কর সব মিলি বামাগণে। সাগর সদাগর।
পুজো কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে নিলাম, সন্ধে হয়ে গেছে বলতে গেলে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো সন্ধে প্রায় হতেই চলছে। ঘুম থেকে উঠে নিলাম, উঠে রেডি হয়ে নিলাম, যাব বেবিকে দেখতে। আমি তো খুব খুশি, আজকের দিনে আমার খুশির কোনো তুলনাই নেই। ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু সকাল সকাল উঠেছিলাম, খুবই টায়ার্ড ছিলাম, তাই এখন আর আমি আর মামুনি বেরিয়ে যাব বেবিকে দেখতে। তাই দুজনে বসে গেলাম টোটোতে। আর এখান থেকে আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, তাই পুরো দীর্ঘ লম্বা রাস্তা অতিক্রম করে চলে এলাম। সবার প্রথমে চলে এলাম এখানে আমার ভাই বউকে দেখতে। তো ও তো সিরিয়াস ছিল, শরীরটা খুব একটা ভালো ছিল না, যেহেতু ওটি হয়েছিল সকালেই। আর এরপরে চলে এলাম বেবিকে দেখতে, কিন্তু আফসোস বেবিকে দেখতে দিল না, তাই এটা ঘরে এখন welcome হচ্ছে বেবির। তো আজ হচ্ছে ছয় ষষ্ঠীর ঠিক দুদিন আগেকার, তাই আপনাদেরকে আমি এটাই শেয়ার করতে পারলাম। তো এখন এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। যদি আপনাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই ব্লগটা। তো আবারও আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকে এখানেই শেষ করলাম। আর এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
এখান থেকেই করা যেত।